কে এই মুখোশধারী মামলাবাজ নুরুল ইসলাম, যার মানুষরূপী চেহারার আড়ালে রয়েছে ভিন্ন পরিচয়? কথায় কথায় তর্ক, সুযোগ বুঝে হামলা ও মামলা দিয়ে হয়রানি। তার অত্যাচারে জিম্মি সুলতানপুরের প্রবাসীর পরিবার। বলছি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার ৪ নং আলাইয়ারপুর ইউনিয়নের সুলতানপুর গ্রামের মৃত শরাফত উল্লাহর বড় ছেলে নুরুল ইসলামের কথা। সরেজমিনে গিয়ে জানা যায়, মৃত শরাফত উল্লাহর বড় মেয়ে নূর বেগম পৈতৃক সম্পত্তি থেকে 22.5% জমি ওয়ারিশ সূত্রে মালিক হন। সেই সম্পত্তি থেকে প্রতিবেশী ফরহাদের নিকটে 7.98% জমি বিক্রি করলেই বাধে বিপত্তি। ভাই বোনের বিরোধ প্রবাসী ফরহাদের ঘাড়ে চাপিয়ে করতে দিচ্ছে না বাড়ির বাউন্ডারি, দেয়ালের কার্পেটিংয়ের কাজ। মামলা হামলা দিয়ে দখলে যেতে দিচ্ছে না ক্রয় করা সম্পদ। উল্টো প্রবাসী ফরহাদের পরিবারের বিরুদ্ধে মামলা ও ভয়ভীতি দেখিয়ে করে আসছেন অমানবিক নির্যাতন। তার অত্যাচারে অতিষ্ঠ পুরো পরিবার।
এই যে এই জায়গাটা হলো ওনাদের নিজস্ব। তো ওনারা মাপি জুপি তিনবার ধর মাপ হয়েছে, মাপের পরে ওনারা এখানে ওয়াল করছে, ওয়াল করার পরে ওনারা আস্ত করতে দিতেছে না। নুর ইসলামে করতেছে, নুর ইসলামের জায়গার উপরে দাঁড়ায় আস্তর করতে দিবে না।
আমি এখানে কর্ম করতে আসছি, আমি একজন টাইলসের কন্ডাক্টর। এখন আমি কাজ করি, কিন্তু সে আমাকে বলতেছে যে আমি নাকি সন্ত্রাস আনতেছি। নুর ইসলাম, নুর ইসলাম আমাকে বলতেছে আমি নাকি সন্ত্রাস। এগুলো নিয়ে আমাকে সে মামলা দিছে। প্রথম দিছে ১ নম্বর আসামি, দ্বিতীয়তে এখন জায়গা জমির বিষয়ে বেচছে ফরহাদের থেকে নূর বেগমে, হ্যাঁ, নুর ইসলামের বোনে, ঠিক আছে। এখন সে কি করছে, আমার আবার ১ নম্বর আসামি দিছে নাকি আমি তার জায়গা দখল করতেছি, অথচ এদের কারণে আমি নিজে বাড়িতে থাকতে পারতেছি না। ঘুরিয়ে সে আমার মামলা দিতে, পুলিশ দিয়ে হয়রানি করতেছে, সন্ত্রাস দিয়ে হয়রানি করতেছে, কিন্তু আমার তো এটা হচ্ছে কর্ম, আমি এই কারণে কর্ম তো করতে পারতেছি না, আমি ফালাই ফালাই থাকতে হয়। আমি এখন এটা একটা সুস্থ বিচার চাই।
আমি ফরহাদের চাচা, ভারত এখানে আসছে, বাড়ি করছে, কথা বুঝিনি তো। এখানে কিছু সম্পদ নুর ইসলামের বোনের থেকে কিনছি, ওয়ালের সাথে দিয়ে কিনছে। এখন নুর ইসলামে আবার এটারে দখল দিতেছে না। নুর ইসলামে পোলা বাইন নিয়ে বাতিজাদের ধমকায়, বাতিজার যে কিছু লোক কাম কাজ করে এদেরকেও ধমকায়।
আমরা এখানে ছোটকাল থেকে, একবারে ছোটকাল থেকে বড় হয়েছি। ফরহাদ আমার ভাগিনা, আর উনারাও আমাদের চাচাতো ভাই হয়। আমরা সবাই আপন আপনে, কিন্তু উনার বোনে জায়গা বিক্রি করছে, আমার ভাগিনা কিনছে। তো এটা নিয়ে এদের ভিতরে একটু মনোবাদ আছে, মনোকষ্ট বোনের সাথে। তো ওনারা ভাই বোনে বুঝবো, এটা তো ভাগিনা বুঝবো না। ওনারা বোনে বিক্রি করছে, ভাগিনা হারা বাইরে সবাই মিলে বুঝাইয়া দিব।
এতটুকুর ভিতরে। কিন্তু এখন হেরা এদেরকে উল্টা মামলা দিতে আছে, এদেরকে সন্ত্রাস নিয়ে মারামারি করতে আইতে আছে, এদেরকে মারতে আসে। এখানে আমার বোন হইছে একা, উনার বাড়িতে কোনো পুরুষ নাই, উনারা দুই বউ আর উনি একা, আমার বোন, এতটুকু। এদের কোনো পুরুষ নাই যে এদের মারামারি করতে যাইব বা ভেজাল করতে যাইব। আমরা চাই প্রশাসনে এটা নিজের আমলে নিয়ে যত শীঘ্রই পারে তাড়াতাড়ি করে এই ভেজালটা সমাধান করে দেয়।
এ বিষয়ে জমি ক্রয়কৃত মালিক ফরহাদের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, আমি গোপনে এই সম্পত্তি ক্রয় করি নাই। জমিটি আমার বাড়ির পাশে হওয়ায় বৈধ কাগজপত্র দেখে প্রয়োজনের তাগিদে এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তির সাথে পরামর্শ করে ভূমি সংক্রান্ত আইন মেনে এই সম্পত্তি ক্রয় করি। কিন্তু নূর বেগমের ছোট ভাই নুরুল ইসলাম মিলন ও নুরুজ্জামান আমাদের সাথে অযথাই বিরোধে জড়িয়ে আমাদেরকে হয়রানিমূলক মামলা, হামলা ও অশালীন আচরণ করে আসছে।
আমি সম্পদ কিনছি নুর ইসলামের বোনের থেকে, নূর বেগমের থেকে। এখন নুর ইসলামে বারবার আমার মামলা হামলা করি, প্রশাসনের কাছে ইয়ে করি, আমার বারবার হয়রানি করতেছে, বুঝছেন?
সালামু আলাইকুম।
এ পর্যন্ত অনর্থক টাকা আমার অন্তত হইল 10 হইতে 15 লাখ অযথা আমার লস করাইতেছে বারবার। সালিশ দরবার, অনেক কিছুর সন্ত্রাস সন্ত্রাস সকল কিছু এরা তিন ভাই মিলে এই আমারে এই হয়রানিগুলো করতেছে।
তিনি আরও বলেন, নুরুল ইসলাম ও তার ভাইরা আমাদের প্রশাসনের উচ্চ পদে থাকা তাদের নিকট আত্মীয়দের ভয়ভীতি দেখিয়ে আমার ক্রয়কৃত সম্পদ ব্যবহার করতে দিচ্ছে না। এর আগে তিনি আমাদের বিরুদ্ধে সালিশি বৈঠক, মামলা, হামলা ও প্রতিনিয়ত অশালীন গালমন্দ করে আসছে। কি জন্যে এসব করছেন আমি জানি না, তবে আমি মনে করি ওনার সাথে আমার কোনো বিরোধ নেই। আমি আমার ক্রয়কৃত সম্পত্তি বুঝে পেতে প্রশাসনের জোর হস্তক্ষেপ কামনা করছি।
এরা অপশক্তি ব্যবহার করে এবং উপরের স্তরে কি আছে ওই জিনিসটা ব্যবহার করে সবসময় প্রশাসনের কাছে। এখন আমার বাংলাদেশ প্রশাসনের কাছে একটাই আকুল আবেদন যে আমার ফ্যামিলির দিকে বা আমার জায়গাটা বুঝে দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করতেছি।
এ বিষয়ে জানতে চাইলে বেগমগঞ্জ মডেল থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এসআই বখতিয়ার আলম বলেন, মামলাটি তদন্তাধীন রয়েছে। সুষ্ঠু তদন্তের মাধ্যমে উভয় পক্ষের কাগজপত্র পর্যালোচনা করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Desk report, News Plus Television, Noakhali.